আর হাত জোড় করে বলি, যারাই আসুক ক্ষমতায়, যারাই থাকুক ক্ষমতায়, দয়া করে দয়া করে পুলিশকে, প্রশাসনকে আল্লাহর ওয়াস্তে নিরপেক্ষভাবে কাজ করতে দেন। যেই দেশের সরকার তার বাহিনী লেলিয়ে দিয়ে রাত দুটায় আমার বাসা আক্রমণ করে, আমার বাসার নিচের গেট ভাঙচুর করে, লাইট ভাঙচুর করে, নিচে থাকা গাড়িগুলোকে ভাঙচুর করে, সেই সরকারটাকে আমি কেমন করে আপন ভাবি বলেন তো? আমি তো জানি আমার ডাকে পুলিশ আসবে না, কেউ আসবে না, কেউ আসবে না, আমি জানি। সেই সরকারকে আপন ভাবার কোনো কারণ নাই। এই সরকার গত পনেরো বছর নিজেকে বাংলাদেশের মানুষের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছে। পাঁচই অগাস্টের পরে একটা নতুন বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, আমার, আপনার, আমাদের সবার বাংলাদেশ। সেই কারণেই না ছাত্রলীগকে পিটিয়ে মারলেও আমি প্রতিবাদ করি। আমি চাই না ছাত্রলীগ, যুবলীগ যেই নরক তৈরি করেছিল বাংলাদেশে, আমি আবারও সেই নরকটা বানাই। এই নরকটা আর বানাতে চাই না, আর না, আমার আর যাওয়ার কোনো জায়গা নাই। পৃথিবীর কোনো দেশে আমার দ্বিতীয় নাগরিকত্ব নাই, আর আমি জীবনেও দ্বিতীয় নাগরিকত্ব নেব না। নিজের দেশে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে বুঝেছি ভাই কেমন লাগে, আর কোনো দেশে আমি যাব না। সুতরাং এই দেশটাকে গড়ার দায়িত্ব আমার, আপনার, আমাদের। এই দেশটা যাতে আরেকবার নরকে পরিণত না হয়, এই দেশে ভিন্ন মত, সেটা আপনার আমার যতই খারাপ লাগুক, সেই মত প্রকাশের কারণে, সেই চিন্তাধারা ধারণের কারণে, সেই চিন্তা প্রকাশের কারণে কেউ যেন বাংলাদেশে নিজেকে আর অবাঞ্ছিত, অযাচিত দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে না করে, সেটা দেখভাল করার দায়িত্ব আমাদের। আমার উপরে, আপনার উপরে অনেক আঘাত এসছে, অনেক রকম আঘাত এসছে, কিন্তু সেই আঘাতের পাল্টা আঘাত যদি আবার করতে যাই, এই দেশটা আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমি আপনি নরক বানিয়ে নিজেরা বেহেশতে থাকবো, এই চিন্তাটা না করি। আজকে যখন পট পরিবর্তন হয়ে যায়, যারা এক সময় চিনেও না চেনা, দেখেও না দেখা, চোখ ঘুরিয়ে চলে যাওয়া, তারা যখন এগিয়ে আসে, কথা বলতে চায়, অনেকে জিজ্ঞেস করে, একই পার্টিতে হয়তো দু মাস আগে একরকম ব্যবহার করেছে, আজকে অন্যরকম।
আরেকজন জিজ্ঞেস করে কি কেমন লাগছে, আমি বলি দুটোই ভালো লাগে। যখন আমাকে ইগনোর করতো তখনও ভালো লাগতো, এখন আমাকে ইগনোর করে না, এটাও ভালো লাগে। কেন? কারণ দুটোই দুই রকম অভিজ্ঞতা, অসুবিধা কি, হোক না। সব সময় ভালো হতে হবে, সব সময় অ্যাপ্রিসিয়েটেড হতে হবে, সব সময় ওয়েলকামড হতে হবে, কেন? এমনও তো হয়েছে রাত দুটার সময় সবচেয়ে কাছের বন্ধু বলে যাকে ভেবেছি তাকে ভয় পেয়ে ফোন দিয়েছি, শোন আমার না এখন কোথাও যাওয়ার জায়গা নেই, কিন্তু আমাকে বাসায় থাকতে পারবো না, আমাকে বেরোতে হবে। না না আমি আজকে রাতে খুব ব্যস্ত, তুই অন্য কাউকে ফোন দে। তাতে কি বন্ধুত্ব নষ্ট হয়নি, এখনো আছে। যাই হোক, আগামীর বাংলাদেশটা আপনার, আমার, আমাদের। যে অত্যাচার আমাদের উপর হয়েছে, যে ভয়ঙ্কর সময় আমরা প্রত্যেকে যার যার মতো করে পার করেছি, যেই অত্যাচারগুলো, যেই সরব নীরব শক্ত নরম নানান রকম নিবর্তন আমাদের উপর হয়েছে, হয়েছে, শেষ, থাকুক। অভিজ্ঞতা না, জীবন তো, একটা জীবনে কত রকম অভিজ্ঞতাই তো হয়, সেটার পুনরাবৃত্তি যেন না করি। নেগেটিভ গুলো থেকে এটুকু যেন শিখি, কি করলে আরেকটা মানুষকে আপন করা যায়, কি করলে আরেকটা মানুষের বিপদের পাশে দাঁড়ানো যায়।